এখানে বিভিন্ন রকম খাট ডিজাইন। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যেটা ভেবেছি যে মামার বাড়িতে তো এসেছি, ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, বেশ দারুণ ভিউ। আর এখানে মা আর আমাদের মামার মেয়ে কী করছে দেখো, দেখছো? মা এখানে কাপড় কাচ্ছে আর এই যে সাথী এখানে। দেখো, মামার বাড়ি এখানে প্রচুর গাছপালা লাগানো রয়েছে। আমি এই পুকুরের দিক থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এই যে বিভিন্ন রকমের শাক সবজি, ফুল ফলের গাছ লাগানো, প্রচুর গাছ লাগিয়েছে মামি। দেখো আম, জাম, কাঁঠাল, তারপরে সবেদা, প্রচুর গাছ লাগানো। এই দেখো সবেদা দেখাচ্ছি তোমাদের। সবেদাটা এখন ছোট আছে, গরমকাল এলে, সিজন এলে তখন বড় হয়ে যাবে, পাকবে তখন। এই দেখো খড়ের গাদি রাখা রয়েছে এখানে। এই দেখো কলা গাছ রয়েছে, বিভিন্ন নারকেল গাছ রয়েছে। এই দেখো এই দরজা লাগানো যেটা, ওটা হচ্ছে বাথরুম, আর এটা স্নানের ঘর। এখানে বনু কেন কাঁদছিল আমি বুঝতে পারছি না, পরে বুঝলাম যে কেন কাঁদছিল আর কি। তো যাই হোক, এখন এখানে মামি রান্না করছে আর কি। এটা বাইরের দিকের উনান। এই শীতকালের সময় মামি বাইরের দিকেই রান্না করে এই দুপুরের রান্নাটা। তো দেখো উনানে একটা কড়াই ঢাকা আছে, ওটা দেখাচ্ছি। আর পাশে দেখো জল গরম হচ্ছে, আমরা স্নান করব যেহেতু। তো এখানে আলু ভাজা আছে মনে হয়। যাই হোক, মামিকে বললাম কড়াটা খোলো দেখি। তো এই যে দেখে নাও, চিকেন হচ্ছে, এটা হচ্ছে চিকেনের কষানো হচ্ছে, চিকেনের ঝোল হবে। আজকে আমরা চিকেন দিয়ে ভাত খাবো। যাই হোক, এই যে মামার বড় মেয়ে, ও আমাকে ডিসক্রাইব করছিল যে কেন কাঁদছে। আর পাশের মেয়েটা দেখো ভয়ে দাঁড়িয়ে আছে।
কেন কাঁদছিল সেটা পরে বলছি। তো দেখো এটা দিয়ে যাচ্ছি, এই যে এখানে মামা বাইরে রোদ হলে কাজ করে শীতকালের দিকে। আর ওই যে যেটা দেখছো ওইটাই হচ্ছে মেন এন্ট্রান্স গেট মামার বাড়ি ঢোকার। আমার মামার বাড়িটা পুরো একদম রাস্তার উপরে, তো সেই জন্য প্রচুর হাওয়া দেয়। এই জন্য দেখো দাদু ওখানে বসে হাওয়া খাচ্ছে। তো ওই দেখো ওটাই হচ্ছে মেন রোড, ওখান থেকে কিন্তু অটো, রিক্সা, বাস, লরি, বিভিন্ন রকমের বড় বড় যানবাহন কিন্তু যায়। যাই হোক, দেখো এখানে ধান রাখা রয়েছে, ধানটা ঢাকা আছে কারণ মাঝে মাঝেই না একটু একটু করে বৃষ্টি হচ্ছে, সেই জন্য যাতে না ভিজে যায়। এই দেখো কতজন এই রাস্তা দিয়ে ধান নিয়ে যায় মাথায় করে। তো চলো এটাই হচ্ছে ফার্স্ট রুম, এটাই হচ্ছে দিদা দাদুর রুম। এখানে দেখো টিভি রয়েছে, এখানেই সবাই টিভি দেখে সন্ধে হলে। ঠাকুর রয়েছে দিদা দাদুর রুমে। আসলে মামার বাড়িটা ছিল অন্য মানে পাশে এক জায়গায় ছিল, কিন্তু সেখানে রুমটা মানে একটু অনেক দিন আগেকারের রুম, তো সেই জন্য একটু নষ্ট হয়ে ভেঙে গেছে। তো সেই জন্য এইখানে বাড়ি করার প্ল্যান চলছে, কিন্তু এখন আপাতত যতদিন না হচ্ছে সেই জন্য কোনো রকমে এখানে এইভাবে থাকার, কোথাও না কোথাও তো ভালোভাবে থাকতে হবে, তো তাই এইরকম বন্দোবস্ত করে এখন আছে। পাশে মামাদের ভিত ফেলে ঘর হচ্ছে। যাই হোক, তো দিদা দাদুর রুম থেকে দেখো বেরোলাম, এখানে মামার বাইকটা রাখা রয়েছে। তো চলো আগে রুমগুলো দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মামা মামি আর আমার দুই বোনের রুম, একসাথে চারজনে শোয়ে। তো দেখে নাও রুমটা, একটা খাট ফেলা আছে আর ওখানে একটা খাট ফেলা আছে। ওই দেখো আমার মামার মেয়ের গিটারটা পড়ে আছে, ও আসলে গিটার শিখতে যায় কাঁথিতে। তো দেখো এই রুমটাতে একটা ড্রেসিং টেবিল আছে, দেখিয়ে দিচ্ছি ড্রেসিং টেবিলটা। এই দেখো আমাকেও একটু দেখে নাও। এই যে দেখো এই জানলাটা দিয়ে ওই রুমটা দেখা যায় যেটা এক্ষুনি তোমাদেরকে আমি দেখালাম। এই যে এখানে রয়েছে একটা শোকেস আর তার পাশে রয়েছে একটা আলমারি। তো এই খাট এখান থেকে বেরোলে এই খাটটাতে, আচ্ছা ভালো করে দেখে নাও, এখানে একটা গোপাল ঠাকুর রয়েছে আর একটা কালী ঠাকুর রয়েছে। এখানে আমার মামার বড় মেয়ের সমস্ত বই খাতা, নিচে আমাদের ব্যাগ, ছোটো বোনুর ব্যাগ সব আছে। এখানে দেখো দুটো জানলা আছে আর ওদিকে একটা জানলা আছে। এই দেখো এখানে রয়েছে বিভিন্ন ওষুধপত্র রাখা। তো চলো এই যে বারান্দাটা বড়টা দেখছো, এটা হচ্ছে একটা বারান্দা। এখানে মামা কাজ করে যখন বৃষ্টি বৃষ্টি হয় বা গরমকাল শীতকালের সময় মাঝে মাঝে ঘরের ভিতরেও কাজ করে। তো এই যে এখানে একটা বিশ্বকর্মা ঠাকুর রাখা। এই যে রুমটা দেখছো দরজা লাগানো, ওখানে আমার মামার বাইকটা থাকে। তো এ দেখো এখানে একটা বাক্স রয়েছে। এই যে দেখো এটা রান্নাঘর। দেখো রান্নাঘরে একটা গ্যাসও রাখা রয়েছে, আবার ওদিকে উনানও করা। তো চলো ভালো করে একবার দেখে নাও রান্নাঘরটা।
তো চলো রুমটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। এবার চলো একটু পুকুরের দিকে আরেকবার যাই। বড়ু কেন কাঁদছিল সেটা তোমাদেরকে শেয়ার করি। আসলে মামা একটু ওকে বকে ফেলেছে, আর ওর বন্ধুর সাথে খেলছিল, তো বন্ধুর সামনে কেন বকে ফেলেছে সেই জন্য ওর প্রেস্টিজে লেগে গেছে এই আর কি। তো তখন কি করেছে, যে বন্ধুর সাথে খেলছিল সেই বন্ধুকেই একটু মেরে দিয়েছে, সেই জন্য ও কাঁদছে, আর যে বন্ধুটাকে মেরে দিয়েছে ও ভয় দাঁড়িয়েছিল আমার মামার বড় মেয়ের পাশে। তো দেখো বোনকে আমার মা কোলে করে নিয়ে আসে, প্রচুর কান্নাকাটি করছিল, এখনও প্রচুর কান্নাকাটি করছে আর কি। যাই হোক, ও এখন অনেকক্ষণ কান্নাকাটি করবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।